এভরিওয়ান, সিলেটে 37 ডিগ্রি টেম্পারেচার হওয়ার কারণে আমরা আমাদের ছোট ছোট ক্ষুদ্র প্রচেষ্টাগুলো চালিয়ে গেলাম। গাইস, টুডে আমাদের কাছে মনে হচ্ছিল শরীর থেকে আগুন বের হচ্ছে, এত পরিমাণে রোদ ছিল সিলেটে, 37 degree temperature.
Assalamualaikum warahmatullahi, myself Celebration and welcome back to my YouTube channel. Then guys, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে কিনা হবে না এটা আপনারা জানেন। দেন আজকে এমন একটা জিনিস ট্রাই করবো মানুষের সাথে, মানুষের দিল খুশ করে দেবো। দেন এটা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মিলে আমরা টাকা তুলে একটা প্ল্যান করছি, অবশ্যই আপনাদের দেখাবো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা গাইস। আর নেক্সটে দেখা হবে ভালো কিছু নিয়ে, তো চলেন দেখে আসি ভালো কিছু।
গাইস, টুডে সিলেটের টেম্পারেচার ছিল 37 ডিগ্রি প্লাস। এই 37 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে গাইস ঘরেই বসে থাকা অসম্ভব ছিল। আর যারা বাহিরে কাজ করতেছে ওদের কথা তো বাদই দিলাম। গাইস, এই প্ল্যানটা পার্সোনালি আমার না, আমার ফ্রেন্ড সার্কেলে যারা ছিল আমরা সবাই একটু একটু করে টাকা দিয়ে এই প্ল্যানটা করি। দেন আমরা হাফ লিটার ঠান্ডা পানি এন্ড একটা করে টেস্টি স্যালাইন সবাইকে দেই। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আগামীতে আরো বেশি ট্রাই করব মানুষকে সাহায্য করার। আজকে আর মুখে কিছু বলবো না, যা বলার ভিডিওই বলবে। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই ফলো এন্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের আজকের এই প্ল্যানটা আপনাদের কাছে কেমন লাগছে।